আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিজ নিজ অবস্থান থেকে পড়াশোনার মধ্যে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং চলে যাচ্ছে সব কিছু মোটামুটি। অনেকেই দেখলাম আন্দোলন করতেছে যে পরীক্ষা পেছানোর জন্য, নির্বাচনের পরে অথবা ঈদের পরে কিছু জিনিস নিয়ে কথা বলতেছে। আসলে যে জিনিসটা হবে না সেটা করে লাভ নাই, অর্থাৎ আপনার আন্দোলন করলে আপনারই ক্ষতি। কেন? আপনি যখন আন্দোলন করতে যাবেন সময়টা আপনার লস হবে, দিন শেষে আপনি ওই টাইমটা পড়ার কাজে লাগাতে পারেন, কারণ সামনে অনেকগুলো সার্কুলার আছে। বিসিএস পিছাবে না, এটা মোটামুটি শিওর, কারণ অলরেডি আপনাদের হচ্ছে কেন্দ্রের লিস্ট নেওয়া হয়ে গেছে, কতজনের চাহিদা সেটা নেওয়া হয়ে গিয়েছে। আবার হচ্ছে সমস্যা হলো গিয়ে আগামী 23 তারিখে পরীক্ষা, 30 তারিখে পরীক্ষা, 31 তারিখে পরীক্ষা, 31 তারিখে আমার দুইটা পরীক্ষা আছে, আমি কোনটা দিব সেটা নিয়ে একটু দ্বিধায় আছি। যেমন আমার আগের বারও এরকম একটা কনফ্লিক্ট হয়ে গেছিলো, যেমন আমি হচ্ছে দুদকের এডি এবং হচ্ছে প্রাইমারি, আমি প্রাইমারি পরীক্ষা দিই নাই, দুদকে পরীক্ষা দিছিলাম। তারপরের দিন আমার আরেকটা পরীক্ষা ছিল, যার জন্য হচ্ছে আমি দুদকটাই চুজ করছিলাম। তো জিনিসটা এমন হচ্ছে যে আমরা আসলে কি করব বা কি হচ্ছে এটা আমরা আসলে বুঝে পাচ্ছি না। যেমন এখন যেরকম হচ্ছে যে সরকার পরপর পরীক্ষা নিয়ে নিচ্ছে, একটার পর একটা সার্কুলার দিয়ে পরীক্ষা নিয়ে নিচ্ছে, যেটা আগে হইতো না। আমরা একটা টাইম পাইতাম পড়ার জন্য বা একটা সাময়িক প্রস্তুতির জন্য একটা টাইম পাওয়া যেত। কিন্তু এখন যেভাবে সরকার পরীক্ষা নিচ্ছে, যার জন্য মনে হচ্ছে যে আসলে এভাবে আপনি যদি অলরেডি 1 বছর বা 2 বছর প্রিপারেশন না নিয়ে থাকেন, আপনার যদি সব বিষয়গুলো নখদর্পণে না থাকে, আপনার জন্য প্রিলিমিনারি বলেন বা রিটেন বলেন ক্র্যাক করা টাফ।
বিসিএস এবং ব্যাংকে সবথেকে বেশি সমস্যা হয় ম্যাথে, কারণ ম্যাথটাতে আপনার বেশি নাম্বার থাকে। বিসিএসে যেমন 20 মার্ক এবং ব্যাংকে আপনার 20 মার্ক। অনেক স্টুডেন্ট আছে যারা ম্যাথে টাচই করতে পারে না, অর্থাৎ ভালো একটা নাম্বার এখান থেকে তুলতে পারে না। যারা মনে করেন যে আপনি math একদমই পারেন না এবং ম্যাথে আপনার অনেক বেশি সমস্যা হয়, আমার মনে হয় আগামী কিছুদিন আপনি যদি ম্যাথটা ফলো করেন আশা করি ভালো কিছু করতে পারবেন। কারণ আমি এই বইটা সাজিয়েছি সবথেকে ইম্পর্টেন্ট ম্যাথগুলো নিয়ে, আর আমার মনে হয় আপনারা যদি ম্যাথগুলো কমপ্লিট করতে পারেন, এই বইটা পুরোপুরি কমপ্লিট করতে পারেন, আশা করি ভালো একটা নাম্বার এখান থেকে জেনারেট করতে পারবেন। আপনারা এই বইটা নিতে চাইলে ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখান থেকে ফর্মটা ফিল আপ করে আপনি নিতে পারবেন, অথবা আমাকে ফেসবুক পেজে নক করলেও আপনি এখান থেকে বইটা নিতে পারবেন।
আমার মনে হয় যারা হচ্ছে একদম নতুন আছেন তাদের জন্য প্রিলিমিনারি বা রিটেন ক্র্যাক করা অনেক টাফ, কারণ আপনারা হচ্ছে জব রিলেটেড বা জবের কোনো কিছুরই স্বাদ পাননি বা এখন পর্যন্ত ফেইলার আপনাদের লাইফ আসেনি। যারা ফেইলারের মধ্যে আছেন বা আমার মতো অবস্থায় আছেন, আমি ফেল করতেছি, প্রিলি হচ্ছে রিটেনে টিকতেছি না, এরকম হচ্ছে যাদের, তাদের জন্য আস্তে আস্তে হয়তো ভালো কিছু হবে। আমাকে একজন সিনিয়র বলছিলেন যে শেষ পর্যন্ত ট্রাই করতে। আমি জানি না শেষ পর্যন্ত ট্রাই করবো কিনা বা ট্রাই করতে পারবো কিনা, কিন্তু চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। এবং একটা রুটিন বানানোর চেষ্টা করতেছি নিজের লাইফের, এই এক বছর আমি কি করব। যেহেতু হচ্ছে জানুয়ারি 30 তারিখ পর্যন্ত আমি বুকড, অর্থাৎ হচ্ছে 30 তারিখের পরে আমাকে ভাবতে হবে, কারণ ৩১ তারিখের পরে আমার মনে হয় না কোনো পরীক্ষা হবে, কারণ নির্বাচন শুরু হয়ে যাবে। নির্বাচনের আচরণবিধি অনুযায়ী ওই সময়টাতে হয়তো কোনো পরীক্ষা হবে না মোস্ট প্রবাবলি। আমি জানি না কি হবে, কারণ হচ্ছে অলরেডি আপনার হচ্ছে যেহেতু ব্যাংকের প্রিলিমিনারি হয়ে যাবে, ব্যাংকের প্রিলিমিনারি হয়ে যাবে ২৩ তারিখ একটা, আর একটা ৩১ তারিখ। তো আমার মনে হয় ফেব্রুয়ারির ফার্স্ট উইকের দিকে হয়তো আপনার রিটার্নটা হইতে পারে, আমি জানি না আসলে। তবে আর যদি না হয় সেক্ষেত্রে হচ্ছে নির্বাচনের পরেই হয়তো হবে। আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমরা লাইফে প্রত্যেকটা মানুষের লাইফে একটা রুটিন, সর্বোচ্চ একটা রুটিন করে রাখা উচিত, যে ফার্স্ট থেকে একটা রুটিন করা উচিত যে আগামী এক বছর আমি কী করবো। আমি যেমন অনেকগুলো বই কিনেছি, যে ইচ্ছা আছে যে এই বছরটাতে আমি বই পড়বো, ইংলিশ বই, নিজে সেলফ হেল্পের বই, তারপর হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের বই, এগুলো একটু এক্সপ্লোর করব। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি নতুন দুইটা বই কিনেছি, যেটা হয়তো বিসিএস এর জন্য ভালো একটা বই আমার কাছে মনে হয়েছে। কারণ হচ্ছে কিছু জিনিস হচ্ছে এই বই, সব বইগুলো থেকে আসতেছে। আপনারা যারা মনে করতেছেন যে হচ্ছে ৫০তম বিসিএস হচ্ছে ৩০ জানুয়ারি হবে না বা হতে নাও হতে পারে এরকম ভাবতেছেন, তারা আপনারা হচ্ছে আসলে বোকার সমুদ্রে আছেন বা বোকার সাগরে আছেন। আপনারা হচ্ছে পড়ালেখার মধ্যে থাকেন আর নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তার প্রার্থনা করেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।